Hello friends, welcome to Mita's Rannaghor. আজ নিয়ে এসেছি বর্ষাকালে চটজলদি রেসিপি খিচুড়ি। চলুন শুরু করা যাক। আমি এখানে তিনশো গ্রাম সেদ্ধ চাল ও দুশো গ্রাম মুগ ডাল নিয়েছি। সেদ্ধ চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর মুগ ডালটা একটা কড়াইয়ের মধ্যে হালকা ভেজে তার মধ্যে জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলে দেব। সেদ্ধ চালটা হাঁড়ির মধ্যে দিয়ে আমি গ্যাসে বসিয়ে দেব। এরপর ভেজে রাখা ডালটা আমি চালের মধ্যে দিয়ে দেব। দিয়ে চাল ডাল একসাথে সিদ্ধ হবে। এখানে নিয়েছি টুকরো করে কেটে নেওয়া নারকেল, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো গোটা এলাচ, আদা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও টুকরো করে কেটে রাখা আলু। প্রথমে কড়াইতে আমি তিন চামচ তেল দিয়ে দেব। তেলের মধ্যে আলুগুলো দিয়ে তার মধ্যে এক চামচ লবণ দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। এরপর আমি চাল ডালের মধ্যে দু চামচ লবণ দিয়ে দেব। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে নেব। তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা এলাচ ফাটিয়ে নিয়ে দেব। তার মধ্যে দেব টুকরো করা নারকেল কুচি, এর মধ্যে দেব তিনটে কাঁচা লঙ্কা, এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ আদা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ওর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। জল দেওয়ার পর আলু ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দেব। আলু দেওয়ার পর আমি মশলার মধ্যে আলুটা ভালো করে কষে নেব। কষে নিয়ে আমি আলুগুলো চাল ও ডালের মধ্যে দিয়ে দেব। এরপর কুড়ি মিনিট ভালো করে হাঁড়ির মধ্যে দিয়ে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। আমি এক চামচ চিনি দিয়ে দেবো ও এক চামচ ঘি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।